বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে চাপ পড়তে শুরু করেছে। কোটা আন্দোলন ইস্যুতে শুরু থেকে বেশ সরব জাতিসংঘ। আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা, সহিংসতা ও প্রাণহানির ঘটনায় কয়েকবার উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। উদ্ভূত পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রাখছেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছে সংস্থাটির মহাসচিব। এর প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ। উনত্রিশে জুলাই মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেন। স্টিফেন ডুজারিক প্রথমে বাংলাদেশের ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, এরপর প্রশ্নোত্তর পর্বে অংশ নেন। শুরুতে তিনি সব রকম সহিংসতা দ্রুত, স্বচ্ছ ও পক্ষপাতিত্বহীন তদন্তের বিষয়টি পুনর্ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। বাংলাদেশ ইস্যুতে আমার কাছে আপডেট আছে এবং উনি এটাও বলেন, বাংলাদেশ ইস্যুতে আমার কাছে আপডেট আছে। আমি আপনাদের বলতে পারি যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়া বিষয়টি অবহিত। তিনি সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ঢাকা এবং নিউ ইয়র্কের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের উদ্বেগ বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। শান্তিরক্ষা মিশনের প্রসঙ্গে টেনে তিনি বলেন, আমরা মানবাধিকারকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশের উপর নির্ভর করি। দেশটি শান্তিরক্ষা মিশনের শীর্ষ সেনা সরবরাহকারী দেশ, কিন্তু বিক্ষোভ দমনে জাতিসংঘের চিহ্ন সম্বলিত যান ব্যবহার বিষয়টি আমাদের অবস্থান সুস্পষ্ট। শান্তি মিশন ছাড়াও তা ব্যবহার করা যাবে না, বাংলাদেশও এমনকি আর করবে না বলে জানিয়েছেন।